আসসালামু আলাইকুম। আপনাদের দেখেছিলাম যে আমার অনেকগুলো বাচ্চা ফুটছে কোয়েলের, সেগুলোই বোর্ডিং দিতেছি। আলহামদুলিল্লাহ, পাখিগুলো খুব সুন্দর আছে। 2 পিস 3 পিসের মতো মারা গেছে। আপনারা যদি পাখিগুলো বোর্ডিং দিতে, আমি জানি অনেক সমস্যা, বা আমি দিয়ে থাকি বোর্ডিংয়ে যে কী কষ্টটা ওটা ভালোই জানি। যারা মনে করেন নতুন শুরু করতে চান তারা বোর্ডিং দেওয়া কমপ্লিট আনলে ওইটাই শিওর ভালো হয়। বা বোর্ডিং দেওয়াটাই যে বড়, এই বোর্ডিং না যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে পরে বাচ্চা ডিম দেওয়াকালীন ওই সময় সমস্যা হয়, যার কারণে বোর্ডিং দেওয়াটা নাই ভালো নূতন যারা। কিন্তু পুরান যারা তারা তো এভাবেই করেন। এবং যারা নতুন বোর্ডিংয়ের চিন্তা ভাবনা করতেছেন যে শিখব, দরকার নেই ই আনার, কিন্তু শিখব, তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারেন বা আমি আপনাদের কিছু ই দিতে পারি। যদি এই দেখতে পাচ্ছেন এ জায়গায় প্রায় 4 আঙ্গুলের মতো ই দিয়ে দিছি তলে এই কাঠের গুঁড়া। কাঠের গুঁড়া দিলে কাঠের গুঁড়া নিচে গরম থাকে বা একটু সফট থাকে। তারপর উপরে একটা প্লাস্টিকের থালা দিয়ে দিছি, তার উপরে ই দিয়ে দিছি এই যে পত্রিকা। এগুলো মনে করেন প্রত্যেক 3 দিনে 4 দিনেই করতে হয়। বা বাচ্চা ইতে আনার জন্য, গ্রোথে ভালো আনার জন্য আমি স্ট্যাটাস ফিটটা না দিয়ে আমি বড় ফিটটা, গ্রোথের ফিটটা দিতে আসি, যাতে মনে করেন যে বাচ্চাটা হওয়ালে গ্রোথে আসে। এবং আপনার নিশ্চয়ই খেয়াল করতে হবে যে পানির যে পটটা দিতেছি, পটটা যে পানির যে বোতলের মুখটা যে এটা লাগাইতেছি পানির, ওইটার ভিতরে পাথর দিতে হবে। পাথর না দিলে আবার বাচ্চাগুলো হাঁটবে, ভিতরে ঢুকবে, পানিতে ভিজে যাবে। যার জন্য পাথর অথবা মার্বেল দিয়ে রাখতে হবে। আমি পাথর ব্যবহার করি, মার্বেলের চেয়ে ভালো সুবিধা পাই। এবং ফিট আমি বড়টাই দিয়ে থাকি যাতে গ্রোথে তাড়াতাড়ি আসে। এ বাচ্চাগুলোর বয়স কেবল 5 দিন, কিন্তু মনে হইতে যে মনে হয় যে 7-8 দিন হয়েছে। অনেক ইও আছে, চঞ্চলও আছে, ভালো সুন্দর আছে। যেহেতু আমি এই ফিডটা খাওয়াই, এই ফিডটা দিয়েই আমি ই করে থাকি, খুব ভালো একটা রেজাল্ট পাই আমি এই ফিডটায়। এই ছোটো ফিডটার চেয়ে বড় যে গ্রোথের ফিডটা আছে এটা দিলে আমি ভালো একটা রেজাল্ট পাই। গ্রোথের ফুডটা যদি দিতে চান তাহলে নিশ্চয়ই খেয়াল রাখতে হবে, হয় গুঁড়ো করে দিতে হবে ব্লেন্ডার দিয়ে, আর নয় ভিজিয়ে দিতে হবে। আমি ভিজিয়ে দিই, অনেকগুলো বাচ্চা যেহেতু ব্লেন্ডার করতে সময় অনেক লাগবে, যার জন্য আমি ডাইরেক্ট ভিজিয়ে দিই। বা ই দিয়ে আপনারা এই রাইস মিল দিয়েও আনতে পারেন গুঁড়ি করে, কিন্তু তার চেয়ে ভিজিয়ে দেওয়াই ভালো। খায়ও একটু বেশি পরিমাণ, পানির এটাও কম লাগে, যেহেতু ওটা পানি থাকে তার জন্য বাইরে পানিটার চাহিদা একটু কম থাকে। আচ্ছা, আজ এ পর্যন্তই শেষ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি উপকারে আসে ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।